তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, সর্দি জ্বর, শ্বাসকষ্ট এবং ডায়রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে শিশুসহ বিভিন্ন বয়সী মানুষেরা। যেন তিল ধারণের ঠাঁই নেই কোথাও। তার উপর আবার বিভিন্ন অব্যবস্থাপনায় বেড়েছে ভোগান্তি। এমন চিত্র দেখা গেছে দিনাজপুরের হিলি হাসপাতালে।
এখানকার নার্সরা তো গাওতি নাগাচ্ছে না, বাচ্চার কালকার থেকে জ্বর পড়তেছে না, যা বলতেছি বলে যে হলো গা মাথায় পানি দেন, জলপট্টি দেন, এগুলা বলছে। যে আসে বলবে যে ওষুধ কি লাগবে, ভালো কি মন্দ। কালকে বাচ্চাকে স্যালাইন দিছে, স্যালাইনটা খুলে গেছে, বাচ্চা হাত দিয়ে লড়া পায়। তা আমি যা বলতেছি এটা স্যালাইনটা টাঙ্গে দেন তো, বাচ্চা লড়া খাইছে, বলছে কৃষক খুলে ফেলালো, আর আমরা দিতে পারবো না।
উত্তরাঞ্চলের এই হাসপাতালটিতে কোনো শয্যা খালি নেই, তাই রোগীরা যে যেভাবে পারছেন সেখানেই চিকিৎসা নিচ্ছেন। গত কয়েকদিনের তীব্র গরমে হাসপাতালটিতে বেড়েছে রোগীর চাপও। প্রায় প্রতিদিন তিনশো থেকে চারশো জন রোগী আসছে চিকিৎসা নিতে। এদের মধ্যে ডায়রিয়া ও শ্বাসকষ্টের রোগীর সংখ্যাই বেশি।
শ্বাসকষ্টের জন্য মানে কাশতে লাগছে, বুকে হারা যাচ্ছে না। পাখিগুলো যেমন করতেছে হাই ফাই করে, এইরকম হাই ফাই করতেছে, ওই জন্য এটা সারার জন্য এখানে ভর্তি হয়েছি। অন্য কিছু এখন অবস্থা এটা বড়ি খায় কিছু কিছু আরাম পাইছি।
হাসপাতালে এসে রোগীদের দুর্ভোগেরও যেন অন্ত নেই। শয্যা সংকট তো আছেই, পাশাপাশি স্যালাইন না পাওয়া, নার্সদের সেবা না দেওয়া, এমনকি খারাপ আচরণেরও অভিযোগ করেছেন রোগীরা।
আমার অভিযোগ, আমি দেখতেছি এই যে টয়লেটে পানি নাই, আমি বাড়ি থেকে বালতি নিয়ে আসছি, যেহেতু পানি পাচ্ছি না, বাড়ি থেকে তিনটা বোতলে করে পানি নিয়ে আসছি। এখানে রুগীর গা জ্বলতেছিল, ওই যে বালতিতে পানি ঢালে গামছা দিয়ে মুছে মুছে গা দেওয়া হয়েছে। এখানে টয়লেটে পানি পাওয়া যাচ্ছে না, যে পানিটাও আসতেছে খুব গরম, আগুনের মতন গরম, ওই পানিটা ব্যবহারের যোগ্য না। আর শেষ পর্যন্ত পানি ছিলই না। আবার।
রোগীদের সাথে খারাপ আচরণের বিষয়ে কথা বলতে রাজি হননি হাসপাতালের সুপারভাইজার। তবে অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
এসব অভিযোগ তো আসলে আমাদের কাছে করে না। এটা আপনার মানে আমরা তো মানে আমাদের মেডিকেল অফিসাররা প্রতিনিয়ত উপরে যায় বা আমরা আমি নিজেও উপরে যাই। নার্সরা যদি অভিযোগ আমাদের কাছে করে তখন আমরা একটা মানে ব্যবস্থা নিতে পারবো, কিন্তু এরকম কোনো অভিযোগ এখন আমাদের কাছে আসেনি। না, এখন আসলে এই কথাটা কতটুকু সত্যতা এটা আসলে আমি বলতেছি, যদি এরকম কোনো অভিযোগ থাকে আমাদের কাছে, আমার কাছে আসতে না চাইলেও আমাদের মেডিকেল অফিসার আমার আর মতো উপরে যায়, ঠিক আছে, ওনাদের কাছেও যদি বলে যে এই সমস্যা, তখন আমাদের মেডিকেল অফিসার এটার মানে প্রতি ব্যবস্থা নেবে আর কি। যদি ওনারা আমাদের।
অবশ্য গরমজনিত রোগ থেকে মুক্তি পেতে বেশি বেশি করে পানি খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। একই সঙ্গে বাইরের খোলা খাবার পরিহার করে তরল জাতীয় খাবার খাওয়ার কথাও বলছেন তারা।
আর এই তীব্র তাপদাহ থেকে রক্ষার জন্য আমাদের শিশু এবং যারা বয়স্ক আছে তাদেরকে ঘরে অবস্থান করার জন্য বলা হচ্ছে এবং তারা যাতে পর্যাপ্ত পরিমাণ পানি খায়।
হাকিমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তথ্য মতে গত সাত দিনে অ্যাজমা, শ্বাসকষ্ট, পেট ব্যথা ও ডায়রিয়ায় আক্রান্ত হওয়া রোগী ভর্তি হয়েছেন তিয়াত্তর জন। Sabbir Hossain, Sonali News.